ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় মা ষষ্ঠী। বন্ধুরা, আজ 30শে চৈত্র 13ই এপ্রিল রবিবার। আজকের দিনেই সম্পন্ন হচ্ছে এই বছরের নীলষষ্ঠীর ব্রত, যাকে আমরা শ্রী শ্রী দেবী নীলযাত্রাও বলে থাকি। আপনারা অনেকেই হয়তো আজকের দিনে এই নীলষষ্ঠীর ব্রত করছেন। নীলের পুজো আসলে ভগবান শিবের পুজো, আর মা ষষ্ঠী হলেন মহামায়া দুর্গা। পরিবার ও সন্তানের কল্যাণ কামনায় মূলত শিব পার্বতী তথা হরগৌরীর উদ্দেশ্যে আমরা প্রত্যেক বছর এই নীলষষ্ঠীর পুজো করে থাকি। বন্ধুরা, আপনি যদি নীলষষ্ঠীর পুজো করেন তাহলে সবার প্রথমে আজকের দিনে এই নীলষষ্ঠীর ব্রত কথা শ্রবণ করতে হবে। বলা হয়, যদি কোনো ব্যক্তি কোনো কারণে এই নীলষষ্ঠীর পুজো নাও করতে পারেন, কেবলমাত্র নীলষষ্ঠী ব্রত কথাটি শ্রবণ করে ভগবানের উদ্দেশ্যে সন্ধ্যায় একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায়। আজকের দিনে যতবার আপনি এই ব্রত কথা শ্রবণ করবেন ততবারই পরম শান্তি অনুভব করবেন। নীলের ঘরে বাতি জ্বালানোর পর অবশ্যই এই ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করতে হয়, নচেত ব্রত অসম্পূর্ণ থেকে যায়। আশা করি দর্শক বন্ধুরা, নীলষষ্ঠীর এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি শ্রী শ্রী দেবাদিদেব ও পার্বতী তথা হরগৌরী নীলষষ্ঠীর ব্রত কথা। ওম নমঃ শিবায়। জয় মা ষষ্ঠী। বহুকাল আগের কথা, এক দেশে এক ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী বাস করতেন। তারা যথেষ্ট ধুমধাম সহকারে সমস্ত বারব্রত পালন করতেন, তবুও তাদের সন্তান একটিও বেঁচে থাকতো না। তাদের মনে এই ধারণা হলো যে এই সমস্ত বারব্রত করে কিছুই লাভ নেই। আসলে সম্পূর্ণটাই মিথ্যে, সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। ঠাকুর দেবতার প্রতি তার বিশ্বাসও চলে যেতে লাগলো। তারা এটা বুঝতে পারছিল না যে তাদের সঙ্গে কেন এমনটা হচ্ছে। আসলে তাদের সন্তান ভাগ্য ছিল খুবই খারাপ, সেই কারণে তাদের সঙ্গে এই বিষয়টি বারবার হচ্ছিল। ফলে তারা বিষয় হয়ে পড়ে। তারা দুজনে মিলে স্থির করে যে এই স্থানে তারা আর থাকবে না, বরং দুজনে মিলে দুঃখ না করে তীর্থে বেরিয়ে পড়ে। যথারীতি তারা তীর্থে বেরিয়ে পড়লে নানান তীর্থস্থান দর্শন করতে করতে একদিন তারা কাশীধামে পৌঁছলেন। সূর্য নদীর তীরে তারা উপস্থিত হলেন। ব্রাহ্মণ তখন বললেন, চলো এই জলে ডুবেই আমাদের জীবন শেষ করে দিই। বংশ রক্ষার জন্য যখন একটি সন্তানও বেঁচে রইল না, তখন আমাদের বেঁচে থেকে লাভ কী? এইভাবে ব্রাহ্মণে ব্রাহ্মণে যখন কাশীর এই সরযূ নদীর তীরে বা গঙ্গাঘাটে যখন অত্যন্ত দুঃখের সঙ্গে বিলাপ করছিল, সেই সময় হঠাৎই এক বৃদ্ধা তাদের সামনে উপস্থিত হন। তিনি তাদের এই দুঃখ দেখে তাদেরকে জিজ্ঞাসা করেন, হ্যাঁ রে, তোরা কাঁদছিস কেন? উত্তরে ব্রাহ্মণী বলেন যে, তোমায় বলে কি হবে, আমরা বড় মনের জ্বালায় জ্বলছে। আমাদের অনেকগুলো ছেলে এবং একটি মেয়ে হয়েছিল, কিন্তু সব কটা মরে গেল। তাই ভাবছি এই সমস্ত বার ব্রত করে কি হবে, সবই মিথ্যে।
আমরা ব্রত বাদ দেইনি, তবে আমাদের সমস্ত সন্তান মরে গেল কেন? অনেক পুজো করেও কোনো ফল মিলল না। তুমি বলো এখন কি করি? সমস্ত শুনে বৃদ্ধা বললেন, এত সব কিছু হয়েছে তোমাদের অহংকারের জন্য। শুধু বারব্রত পালন করলেই হয় না, ভগবানের উপর বিশ্বাস থাকা প্রয়োজন, পবিত্র থাকা দরকার এবং তার কাছে বিনম্র হওয়া চাই। এক মনে নিষ্ঠার সঙ্গে ভগবানকে ডাকতে হবে। তোমরা সদ্যজাতির কান্না শুনে অহংকারে মত্ত হয়ে সবসময় একটাই কথা বারবার বলতে, বাবা আপদ গেলেই বাঁচি। তাই তোমাদের অহংকারের জন্যই আজ এই পরিণতি। ব্রাহ্মণী তখন তার পা ধরে বললেন, কে তুমি মা বলো, কে তুমি বৃদ্ধা? তখন বললেন, আমি মা ষষ্ঠী, আমি সন্তানদাত্রী, সন্তান অধিষ্ঠাত্রী এবং রক্ষাকর্ত্রী। শোন, এই সমস্যা থেকে আমি মুক্তির পথ বলছি। এই চৈত্র মাসে সন্ন্যাস করবি এবং সেই সঙ্গে ভক্তি ভরে শিবের পুজো করবি। সংক্রান্তির আগের দিন উপবাস করে নীলাবাতির পুজো দিয়ে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিবি, আর তারপর আমাকে প্রণাম করে জল খাবি। একেই বলে নীলষষ্ঠী। এ কথা বলে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। এরপর ব্রাহ্মণ ব্রাহ্মণী দেশে ফিরে গেলেন। দেশে ফিরে তারা নীলের দিন খুব ভক্তি এবং নিষ্ঠার সঙ্গে নীলষষ্ঠী ব্রত পালন করলেন। কিছুদিন পরেই মা ষষ্ঠীর কৃপায় তাদের একটি সুন্দর ফুটফুটে পুত্র সন্তান হলো। মা ষষ্ঠীর কথা মতো সেই সন্তানের আর কোনো অনিষ্ট হলো না। এরপর সেই ব্রাহ্মণ ও ব্রাহ্মণের অন্যান্য যে সকল সন্তান সন্ততি হলো, তারা কেউই আর অকালে মারা গেল না। ব্রাহ্মণ ও ব্রাহ্মণী তাদের সমস্ত অহংকার পরিত্যাগ করে ভগবানের সেবা করে তারা সুখে শান্তিতে দিন যাপন করতে লাগলো। নীলষষ্ঠী ব্রতের মাধ্যমে এই মাহাত্ম্য দেখে দেশে এসে সবাই এই ব্রত পালন করতে আরম্ভ করলো। সর্বদাই মাথায় রাখবেন যে ঠাকুর দেবতার পুজো অর্চনা করে মনের মধ্যে কখনোই অহংকার শোষণ করে রাখবেন না, বরং ঈশ্বরের সান্নিধ্যে এলে আপনাদের অবশ্যই বিনম্র থাকা দরকার। বহু টাকা খরচা করেও বাহ্যিক আড়ম্বরপূর্ণভাবে আপনি হাজার ব্রত পালন করুন, কিন্তু যদি মনের নিষ্ঠা ভক্তি না থাকে তাহলে সম্পূর্ণই বৃথা হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর কমেন্ট বক্সে হর হর মহাদেব কমেন্ট করতে একদম ভুলবেন না। সকলের মঙ্গল হোক এই কামনা করি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।